কে এটা? ও আচ্ছা, সেই যে হ্যাঁ হ্যাঁ গেছিল।
রাস্তায় রাস্তায় কথা বললে ওটাকে চিনতে পারলে না?
হ্যাঁ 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 গেছিল না আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবে না, কথা বলতে
হয়তো হাত দেখালো, আমি হাসলাম।
হাসলে হয় না, কেমন আছে?
হ্যাঁ, দূর থেকে কেমন আছেন?
দূর থেকে কেন, কাছেই তো ছিল।
হুম, উনি হাত দেখাচ্ছে, আমি হেসে দিয়েছি। তো হাসি মুখটাই বা কে কত দেখায়, ওটাও অনেক। হর হর মহাদেব ভোলে বাবা। আসো, চলো ভোলে বাবার কাছে যাও। জগন্নাথের কাছে টাকা দাও। এই যে, এই যে এখানটা দাও।
এইখান নিয়ে এসো বাবু, সাইড এইখান দাঁড়া, ভিডিও
ওইদিকে দাও, ওদিকে নাও। ওখানে
এইখানে জায়গা কম।
জগন্নাথ
প্রসাদ কোথায় রেখেছো?
ওই যে হাতে
হাতে সব রাখো।
না, প্রসাদ নিবেদন করে নিয়ে যাচ্ছে ওখানে, দিয়ে না হলে পড়ে যাবে তো।
নয়ন পথগামী ভবতু মে সর্বভবতু মে ওম স্বস্তি ব্রাহ্মণ
এ বাবা এদিকে আয়।
প্রসাদ করা নেই তো, প্রসাদ নেই, প্রসাদ দেবে না, তুমি তার মধ্যেই নাও না। ওই গোপাল কাছে দাও, তুমি অসুবিধা নেই। দাও,
এ বাবা এদিকে আয়।
চকলেট নিয়ে না একটা।
হর হর মহাদেব। ওটা মামির জন্য রেখে দাও।
এই তো আছে, ওই ব্যাগের মধ্যে নিয়ে রেখে দিচ্ছি, ওই ব্যাগে রেখে দিচ্ছি।
আমি একটু খেয়ে রাখি তাহলে জল। এনে তো মামিকে একটা দেবো প্রসাদ, তো নিল, ওইটাই প্রসাদ।
নমস্কার, 9টা বাজে, ঘন্টা বাজে।
বাবা বাবাকে আবার দেবো। হ্যাঁ আমার ছেলে ভয় পায় বলে বাবাকে।
তাই
বিশ্বাস কর, তুই যদি একবার বলে দিস ওই ভোলে বাবা আসছে, তাড়াতাড়ি গপ গপ করে খেয়ে নেবে।
হ্যাঁ।
ও নাচছেই না, দেখছি না মন্দিরে।
বিশাল ভয় পায়, বিশাল।
আর এই যদি একটু ভয় ভয় পেতো তাহলে তো আমার একটা ওইদিকে যেত।
একমাত্র এটাই ভয় পায়, এটাকে, আর কোনো কিছুতে না। ও দেখ বেরিয়ে আসার জন্য বলছে বাবাকে তখন থেকে। ওই দেখ, ওই দেখ, তাকাবেই না ওইদিকে, কি জানি ওই তাকাবেই না,
নোনো করে নাও, নোনো করে নাও।
ও তাকাবে না।
না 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 না, নোনো তো। শ্রাবণ মাস আসছে না, আরে 11 টাকা দিগুলো তো।
হ্যাঁ, এই মামিকে একটা দেবে, হ্যাঁ প্রসাদ হিসাবে।
না এখন না, পরে, এখন না, পরে পরে পরে, এখন না।
হ্যাঁ, আচ্ছা একটা খাবে, খাক। বা বা এটা বা বাবা, এটা বাবা তো, ভয় পাওয়ার কি আছে?
না
এই অনুষ্ঠান আছে, অনুষ্ঠান আছে সোমবার।
এ আসছে না শ্রাবণ মাস আসছে
শ্রাবণ, শ্রাবণ মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, আসার পরের মাসে শ্রাবণ মাস।
হুম হুম হুম।
আবার ওটাকে ছেড়ে।
তো এই হলো আমাদের শম্ভুনাথ বাবার মন্দির। এখানে অনেক দূর দূর থেকে লোকেরা আসে জল ঢালতে। এটা বলতে গেলে জাগ্রত ঠাকুর, ভীষণ ভোলে বাবার। এখানে অনেক দূরে দূর থেকে লোকজন আসে এই বাবার মাথায় জল ঢালতে। এই আসছে শ্রাবণ মাসে এখানে অনুষ্ঠান আছে, যার জন্য এই মন্দিরটাকে সাজানো হচ্ছে, আরো খুব সুন্দর করে সাজানো হয়। সেটা যদি আমি আসি বাবা টানে, তাহলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আমরা এবার যাব এখন ব্যারাকপুর ধুপিঘাট, ব্যারাকপুরের ধুপিঘাটে যাব ঘুরতে। তো চলো উঠবো। জয় রাধে গোবিন্দ। এটা হচ্ছে সুরেন্দ্রনাথের কলেজ, এগুলো হচ্ছে আশ্রম, রাধা গোবিন্দের আশ্রম। আর আরেকটা এখানে সকল মেয়ে ছেলেদের জন্য বিখ্যাত ঘোরার জায়গা হচ্ছে মঙ্গল পাণ্ডে, যেখানে কাপেলদের ভিড় জমে। এই যে মঙ্গল পাণ্ডের রাস্তা আপনাদের দেখিয়ে দিলাম, আসলে এই লাইভটা দেখে নেবেন, চলে আসবেন। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি মনিরামপুর ধুপিঘাট।
এই দেখো একটা রাধা গোবিন্দের, এটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা মায়ের মন্দির। জয় রাম শ্রীরাম, জয় জয় রাম, জয় রাম শ্রীরাম, জয় জয় রাম।
দেখেছিস দাদা কত সুন্দর খেলা করছে। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই দে এদিকে তাকা, এই দে এইদিকে। দেখ দাদাগুলো কেমন খেলা করছে দেখেছিস?
থাকবি বাবা এখানে? আর এই আশ্রমটায় আমরা থাকতাম। আস্তে আস্তে সবাই একসাথে। কত সুন্দর রিভার সাইড রোড। যারা যারা ভিডিও করতে চাও, নাচা কুদা করতে চাও, এইখানে চলে আসবে। এই রাস্তায় নেচে কুদে ভিডিও বানাবে, ভাইরাল হয়ে যাবে তাড়াতাড়ি। জয় জগন্নাথ। মনিরামপুর এসছি মামার বাড়ি ঘুরতে। ঘুরতে এসে আমাদের ওখানে মেলা হচ্ছে, তাই জন্য এসছি ঘুরতে। ঘুরতে এসে গাড়ি করে ঘুরু ঘুরু করছি। আমার ছেলে আগে বসে, আমি পিছনে। এখন যাচ্ছি ধুবিঘাটে, সবাই ফটোশুট করছে। দেখো সবাই মিলে এটা এদের পথ। আর এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, যে এখানে অনেক বড় আশ্রম। বুঝছো কত জঙ্গল।
হাত দিয়েছিলিস তুই এতক্ষণ?
কি কি ছিল, কি করছে?
মুখে হাত দিয়েছিল মনে হয় এতক্ষণ।
এই বাবা গাড়ি ধর।
গাড়িটা ধর, গাড়িটা ধর, পড়ে যাবি, পড়ে যাবি, গাড়িটা ধর।
সব কিছু মিলিটারিদের, আর্মিদের। আমাদের মনিরামপুরের মধ্যে সবচেয়ে সুন্দর ঘোরার জায়গা হচ্ছে রিভার সাইড রোড। এই রিভার সাইড রোডে সকালবেলা অনেকে মর্নিং ওয়াকে বেরায়, আমরাও বেরিয়েছি। হ্যাঁ, সেই দেখো বিড়ি সিগারেট খাচ্ছে মেয়েগুলো। এটা হচ্ছে ধুপি ঘাট। এই ঘাট আগে খুব সুন্দর ছিল, এখন বাজে হয়ে গেছে, বলতে সব ঘেরা করে দিয়েছে। আর একটা লঞ্চ ঘাট ধুপিঘাটের, এপার থেকে ওপার যায়, শ্রীরামপুর ঘাট এপার থেকে। এখানে রাখছো কেন গাড়ি? ওইদিকে নিয়ে গিয়ে রাখতে। এটা হচ্ছে ধুপিঘাট থেকে ওপারে গেলে শ্রীরামপুর ঘাট। কোলে চলো।